কাটোয়ায় পৃথক দুটি জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা এলাকায় চাঞ্চল্য। একটি কাটোয়া রেলগেট সংলগ্ন রাধেশ্যাম কমপ্লেক্স এবং অপরটি সুবোধ স্মৃতি রোডের এইচপি গ্যাস সিলিন্ডারের অফিসে। রাধেশ্যাম কমপ্লেক্সের অগ্নিকাণ্ডে সেরকম ক্ষয়ক্ষতি না হলেও সুবোধ স্মৃতি রোডের এইচপি গ্যাস সিলিন্ডারের অফিসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। ভোর সাড়ে চারটে নাগাদ হঠাৎই কাটোয়া সুবোধ স্মৃতি রোডে এইচপি গ্যাস সিলিন্ডারের অফিসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পাশাপাশি দুটি ঘরে অগ্নিকাণ্ডের জেরে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা দমকলে খবর দিলে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা বলেই জানিয়েছেন দমকল কর্মীরা।
সকাল চারটে পঁয়ত্রিশ নাগাদ আমার অফিসে ফোন আসে যে এইচপি গ্যাস অফিস আর কি কাটোয়া এইচপি গ্যাস অফিসে একটি আগুন লেগেছে। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ফোন করেন এবং ওখানে জানানো হয় যে মারাত্মকভাবে মানে বাস ধোঁয়া বেরোচ্ছে এবং আমরা সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ গাড়ি নিয়ে আমরা বেরিয়ে যাই এবং বেরিয়ে যাওয়ার পর আমরা এসে দেখি যে সাংঘাতিকভাবে ভেতরটা আগুন জ্বলছে। আমরা দরজা ভেঙে সঙ্গে সঙ্গে ঢুকেই আমরা কাজ শুরু করে দিই এবং প্রায় দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের চেষ্টায় আগুনটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনার সম্ভব হয়।
স্যার, কী কারণে আগুন লেগেছে বলে মনে
আমরা যেটা অনুমান করছি যে ইলেকট্রিসিটি শর্ট সার্কিট থেকেই আগুনটা প্রাথমিকভাবে লেগেছে, এটাই অনুমান করা যাচ্ছে।
কতগুলো গাড়ি এসেছিলো স্যার এখানে?
আমাদের একটা মাত্র গাড়ি এসেছিলো, আমাদের এমপি তিনশো বাষট্টি এসছিলো, এই গাড়িটা এসেছিলো অফিস থেকে।
এখন স্যার কী পরিস্থিতি?
এখন পরিস্থিতি আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে, এখন আর কোনো আগুন নেই। আমরা যেটা এনকোয়ারি করে দেখেছি এখন আর কোনো রকম আগুন নেই।
ক্ষয়ক্ষতি কীরকমভাবে হয়েছে বলে মনে হয়?
ক্ষয়ক্ষতি যেটা মালিক যেটা বললেন যে টোটাল প্রপার্টি অ্যাপ্রক্স কুড়ি লাখ টাকার প্রপার্টি, তার মধ্যে দশ লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
এইচপি গ্যাস অফিসের পাশে থাকা একটি গোডাউনের ঘরে প্রথমে আগুন লাগে এবং পাশে থাকা এইচপির অফিস ঘরেও আগুন ছড়িয়ে পড়ে। ভোর সাড়ে চারটে নাগাদ হঠাৎ আগুন জ্বলতে শুরু করলে দমকলে খবর দিলে দমকল গিয়ে আগুন নেভানোর জন্য একটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় আড়াই ঘন্টা চেষ্টা করার পর আগুন নিয়ন্ত্রণে আনে। দুটি দোকান ঘরের পাশাপাশি প্রচুর পরিমাণে গ্রাহকদের এইচপি গ্যাসের বই পুড়ে যায়।
কী করে ঘটলো এই ঘটনা বা কী বিষয়?
মানে পরিষ্কার বলতে গেলে আমি সত্যিই এই ব্যাপারটাই কিছু জানি না, কিন্তু অ্যাকর্ডিং টু এক্সক্লুসিভ রুলস একশো কেজি পর্যন্ত আমরা স্টক করতে পারি। তিনখানা বড় সিলিন্ডার আছে, সেটা ওরা নেব বলেছিল কালকেই, কিন্তু এত রাশ, এত লাইন, এই লাইন বেরোয় ব্যাকে চলে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে। আমরা চেষ্টা করছিলাম যে ওইটাকে নিয়ন্ত্রণে রাখা, তার জন্যে ওদের বললাম সবাই মিলে একদিনে এসেন না, কখনোই সম্ভব হবে না। আমাদের লোক একজোড়া অসুস্থ হয়ে বাড়ি পাঠিয়েছি দুটোর সময়, সে মাথা টাথা ঘুরে পড়ে যাবার মতো, তাকে মোটর সাইকেল করে আমার লোক দিয়ে এসছে তার বাড়িতে।
আজকে স্যার কী ঘটনা ঘটেছিল?
দ্বিতীয় কথা, তাহার তার আজকে যে ঘটনা ঘটেছে সেটা এইখানে আমাকে জানলাম যখন যে ফায়ার ব্রিগেডের লোক এসছে ডাকছে, বা আমি উঠি ভোরে পাঁচটার মধ্যেই, তখন পৌনে পাঁচটা বাজে, সেই সময় ডাকাডাকি করেছে।
আজকে যে ঘটনাটা ঘটেছিল কী ঘটনা?
তারপর বললো যে অসুবিধা, আগুন লেগে গেছে, চলুন। দিয়ে এলাম, দেখছি যে ঘর থেকে ধোঁয়া বেরোচ্ছে। আপনার ফায়ার ব্রিগেডের লোক আইডেন্টিফাই করেছে যে ভেন্টিলেশন দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
হতাহতের কোনো খবর নেই। বাড়ির মালিকের দাবি, এইচপি অফিস ঘরের পাশে ঘর তিনটি ভর্তি সিলিন্ডার থাকায় আরও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারত। অতি সত্বর এইচপি গ্যাস অফিসকে অন্যত্র স্থানান্তরিত করার অনুরোধ জানান তিনি।
শর্ট সার্কিট নিয়ে হয়েছে। তা আমাদের বিল্ডিংটা খুব বেঁচে গেছে, কারণ উনিশ কেজি তিনটে সিলিন্ডার মজুদ ছিল। ওটা যদি বাই চান্স আগুন কিছু অ্যাক্সিডেন্ট হতো তাহলে গোটা বিল্ডিং কেন গোটা পাড়াটায় ক্ষয়ক্ষতি হতো। যাতে এখান থেকে শোরুমটা সরানো যায় তার জন্য কর্তৃপক্ষ কাছে আমি খুব নিবেদন করছি। আমরা বা পাড়া প্রতিবেশীর খুব উপকার হয় যদি শোরুমটাকে সরানো হয়।
হ্যাঁ, আগুনটা কত কখন লেগেছে বলে মনে হয়?
আগুনটা ধরুন আমি তো ঘুমোচ্ছিলাম, আমি যখন মোটামুটি আমি উঠি তখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা হবে। দেখ আমি যখন পাঁচটা ধরুন যখন উঠেছি,
আমাদেরকে জানানো হয়নি অফিসে।
ফায়ার ব্রিগেড কি এসেছিলো তারপরে?
ফায়ার ব্রিগেডে আমি এসে ওপর থেকে এসে দেখি ফায়ার ব্রিগেড নেভাচ্ছে।
এখন তো আগুন মোটামুটি নিয়ন্ত্রণ হয়ে গেছে।
হ্যাঁ, আপাতত দেখছি তো নিয়ন্ত্রণে এসছে।
অগ্নিকাণ্ডের জেরে যথেষ্টই চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা বলাই যেতে পারে। Shonku Karmakar, Shakti news twenty four seven, Katwa. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one.
যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাঙ্কোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ।